মানে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার পরিবার নিয়ে চুলকানিটা কোথায় আপনি চিন্তা করেন। আপনাদের প্রাপ্যটা আল্লাহ আপনাদেরকে যথাসময়ে দিয়ে দিবেন। আমার বাবা বাসা থেকে পালিয়ে গিয়েছিলেন আমার দাদিকে না বলে। সালাম আলাইকুম, TR Dhaka ব্লগে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সত্যি খুবই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাচ্ছি। শুরু করার আগে আমি একটি ছবি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। অ্যাকচুয়ালি আপনাদেরকে দুটো ছবি দেখিয়েছি, আগের এবং পরের, হয়তোবা দেখেই বুঝতে পারছেন যে দুটো ছবির মধ্যে পার্থক্যটা কি। আমি আমার পরিচয় পর্বটা দিচ্ছি। আমি মোহাম্মদ টুটুল, আমার বাবার নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শুকুর আলী দেওয়ান এবং আমার একজন বড় ভাই রয়েছেন মোহাম্মদ ফরহাদ হোসেন দেওয়ান। তো আমি বর্তমানে ইংল্যান্ডে বসবাস করছি। আমি এখানে পড়াশোনা করার জন্য এসেছি এবং আমার বাবা এখন অবসর, কিছুই করছেন না। উনি উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং ছিনিয়ে এনেছিলেন বাংলার জন্য স্বাধীনতা। এটাই হচ্ছে আমার সংক্ষিপ্ত পরিচয় পর্ব। আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমি রাজনৈতিক বিষয়টাকে আপনাদের সামনে সর্বপ্রথম ক্ল্যারিফাই করলাম এর জন্যই, আপনারা সবাই জানেন যে গত বৈষম্য বিরোধী আন্দোলনের পর দেশের মধ্যে যেই হানাহানি, যে অরাজকতা, যে লুটপাট, যে খুন খারাপি, যে ধরনের অগ্নিকাণ্ড, অগ্নিসংযোগ ঘটনাগুলো ঘটেছে, এগুলো অবশ্যই বিশেষ কোনো কুচক্রী মহল করেছেন এবং এ দায়ভার শুধু তাদেরই। এরই প্রেক্ষিতে গত উনিশে অগস্ট দুই হাজার চব্বিশ আমার এলাকায় একটি ঘটনা ঘটে গিয়েছে, যেটা আমাদের সাথেই হয়েছে, স্পেশালি আমার পরিবারের সাথে। ঘটনাটা কি হয়েছে আমি সেটা আপনাদেরকে পরে বলছি। তার পূর্বে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরতে চাচ্ছি যে কোন বিষয়টাকে ঘিরে ঘটনাটা ঘটেছে। দুই হাজার পনেরো সালের তখন আমরা সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হইনি। আপনারা জানেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে কিছু ওয়ার্ড অ্যাড করা হয়েছিল, বাট তার পূর্বে অর্থাৎ দুই হাজার পনেরো সালে আমরা ইউনিয়নের আওতাভুক্ত ছিলাম এবং আমাদের ইউনিয়ন ছিল দক্ষিণ খান আদর্শ ইউনিয়ন পরিষদ। চেয়ারম্যান ছিলেন বীর মুক্তিযোদ্ধা এস এম তোফাজ্জল হোসাইন কাকা। বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হোসেন কাকার মাধ্যমে অর্থাৎ দক্ষিণ খান আদর্শ ইউনিয়ন পরিষদের মাধ্যমে দুই হাজার পনেরো সালে আমাদের ইউনিয়নভুক্ত প্রত্যেকটা বীর মুক্তিযোদ্ধার নামে একটি করে রাস্তার নাম ফলক করা হয়েছিল। তারই ফলশ্রুতিতে আমরা অর্থাৎ আমাদের এলাকা বড়ুয়াতে সর্বোচ্চ টোটাল একুশ জন বীর মুক্তিযোদ্ধা রয়েছেন এবং প্রত্যেকটা মুক্তিযোদ্ধার জন্য তার স্ব স্ব এলাকায় একটা নির্ধারিত পয়েন্ট থেকে তার বাড়ি পর্যন্ত রাস্তার নামকরণ করা হয়েছিল। তো আমার বাড়িটা হচ্ছে বড়ুয়া শিলুনপাড়া এলাকা। তো আমাদের বড়ুয়া শিলুনপাড়াতে টোটাল মুক্তিযোদ্ধা হচ্ছে দুইজন, আমার বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শুকুর আলী দেওয়ান এবং আরেকজন মরহুম আইয়ুব কাজী, যিনি মারা গিয়েছেন।
সো এই দুজনের নামে দুটো নাম রাস্তার নামকরণ করা হয়েছে। আমার বাবাটা হচ্ছে আমাদের বড়ুয়া শিলনপাড়া বাইতুল আমান জামে মসজিদ থেকে আমাদের বাড়ি পর্যন্ত সম্পূর্ণ যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার নামকরণ করা হয়েছিল বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শুকুর আলী দেওয়ান সরণি রোড, এবং সম্পূর্ণ অর্থায়ন করেছিল ঢাকা জেলা প্রশাসক এবং মাধ্যম ছিল দক্ষিণখান আদর্শ ইউনিয়ন পরিষদ। সো এটা দুই হাজার পনেরো সালে করা হয়েছিল। এবার মূল প্রসঙ্গে আসি। উনিশে অগস্ট দুই হাজার চব্বিশ সাল রাত দশটা থেকে এগারোটার মধ্যে কিছু দুর্বৃত্তকারী, কিছু কুলাঙ্গার, কিছু খারাপ মহল, যারা কখনোই স্বাধীনতার পক্ষে ছিল না, যার বাপদাদা উনিশশো একাত্তর সালে যখন মহান মুক্তিযুদ্ধ হয়েছিল তারা আরামায়েশ করেছে, তারা ব্যবসা করেছে, বাণিজ্য করেছে। ওই মুহূর্তে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কোনো ভালো মানুষের সন্তানের দ্বারা কখনোই হবে না। আমার বাবা হচ্ছে রাষ্ট্রের জন্য একটা প্রাইড। যদি উনিশশো একাত্তর সালে দুই লক্ষ মুক্তিযোদ্ধা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকে, তাহলে যদি বাংলাদেশটাকে দুই লক্ষ ইটা দ্বারা যদি তৈরি করা হয়, তার মধ্যে আমার বাবা হচ্ছে একজন, এবং এটা আমার জন্য গৌরবের। আমি এতদিন অবধি বিশ্বাস করতাম যে এই গৌরবটা শুধু আমাদের নয়, এই গৌরবটা আমাদের সম্পূর্ণ এলাকার। যেহেতু এত বড় একটি এলাকা, সেখান থেকে মাত্র দুইজন মুক্তিযোদ্ধা সক্রিয়ভাবে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং পুরো বড়ুয়া থেকে টোটাল একুশ জন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। ঘটনাটা কি হয়েছিল, আসলে আমি ইংল্যান্ডে আসার পর থেকে আমি আমার বাবা মার সাথে প্রতিদিনই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি। তো উনিশ তারিখ রাত দশটা থেকে এগারোটার মধ্যে এই ঘটনাটা ঘটেছে। বৃহস্পতিবার রাত আমার ভাই অফিস থেকে আসার সময় উনি দেখতে পেয়েছিলেন যে রাস্তায় আমাদের যেই বাবার নামকরণ ফলকটি রয়েছে সেটা ভেঙে পড়ে আছে। তো এটাকে ভাঙা হয়েছে খুবই সূক্ষ্মভাবে। আমার বাবা দুই হাজার পনেরো সাল থেকে এই রাস্তার নাম ফলকটির খুবই যত্ন সহকারে এটাকে আসলে একটা বাচ্চা যেভাবে মানুষ লালন পালন করে এটাকে ওইভাবেই পালন করা হয়েছে। কিভাবে পালন শব্দটা আমি কেন এনেছি, এটা ঝড় বৃষ্টি রোদে এটার রং চলে যেত, এটা খসে খসে পড়ে যেত। আমার বাবা নতুন করে এটাকে পেইন্টার এনে নতুন করে এটাকে রিপেয়ার করতো প্রতি বছরই। তো এটা আসলে একটা মুক্তিযোদ্ধার জন্য অনেক বড় পাওনা। আসলে আমার বাবা কখনো উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেননি। তাকে কত টাকা ভাতা দেওয়া হবে, তাকে রাষ্ট্রীয়ভাবে কোন কোন সুবিধা দিয়ে দেওয়া হবে, রাষ্ট্রের কোনো সুবিধা বা কোনো ভাতাদির জন্য সে কখনোই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। সে যতটাই করেছেন ভিতরের ভালোবাসা থেকে, কারণ সে বাংলাদেশকে ভালোবেসেছিলেন। সে বাংলাদেশকে ভালোবেসেই সে বাড়ি, বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবকিছু ফেলে যুদ্ধে চলে গিয়েছিলেন। আমার বাবা কখনো ভাবেননি সে মুক্তিযোদ্ধা থেকে জীবিত ফিরে বাংলাতে আবার ফিরে আসবে, স্বাধীন বাংলাতে আবার ফিরে আসবে। আল্লাহ তাকে হায়াত দিয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল তাদের হাত দিয়ে, তার জন্য সে ফিরে এসেছিল। কিন্তু আজকে আপনারা এই মহান মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পর যেই উপহারটা তাকে দিলেন, সেই উপহারটা ওনার মনে হয়তোবা, ওনাদের বয়স এক একজনের এখন আশি পঁচাশি হয়ে গিয়েছে। আমি একটু আপনাদের সামনে ক্ল্যারিফাই করি, আমার বাবা দুই নং সেক্টরের আন্ডারে আন্ডারে যুদ্ধ করেছিল এবং আমাদের থানাধীন আমার বাবা ছিল সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা, অর্থাৎ আমার বাবার বয়স ছিল তখন আঠারোর মতন।
তো ওই মুহূর্তে আমাদের এলাকাতে বড়ুয়াতে অনেক লম্বা লম্বা মানুষ ছিল। লম্বা বলতে অনেক সুঠাম দেহের অধিকারী, অনেক শক্তিশালী, অর্থ সম্পদেও শক্তিশালী, দেখতে সাহসী, দুই চারজনকে মেরে ফেলে দেওয়ার মতন এরকম অনেক লোক ছিল। কিন্তু তারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, কারণ তখন তারা ভেবেছিল যে যদি আমি চলে যাই তাহলে আমার পরিবারের কি হবে, আমার ফ্যামিলিকে কে দেখবে বা কি হবে। কিন্তু আমার বাবা ওইভাবে ভাবেননি। আমার বাবা বাসা থেকে পালিয়ে গিয়েছিলেন আমার দাদিকে না বলে। তো তার কোনো ইন্টেনশন ছিল না রাষ্ট্র তাকে কত টাকা ভাতা দিবে আর কি কি সুবিধা দিয়ে দিবে। আমি ধিক্কার জানাচ্ছি সেই মানুষগুলোকে, সেই কুলাঙ্গারগুলোকে যারা এই ধরনের ন্যাক্কারজনক কাজ করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের সত্যিকার অর্থে কোনো লাভ হয়েছে? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, সত্যিই কি কোনো লাভ হয়েছে? উনিশশো একাত্তরের পর থেকে যতগুলো সরকার গঠন হয়েছে, কোনো সরকারের অধীনে কোনো দিন কোনো পদের জন্য কোনো কিছুর আশায় আমার বাবা কখনো কোনো জায়গায় অংশগ্রহণ করেননি। কোনো দলীয়ভাবে কোনো পদায়ন বা কোনো কিছুর জন্য সে কখনো যাননি। তাহলে কেন একজন মুক্তিযোদ্ধা তো নিরপেক্ষ হওয়ার কথা, একটা রাষ্ট্রের জন্য গৌরবের হওয়ার কথা। আজকে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে গঠিত হয়েছে, আমি জানি না এই গভর্নমেন্ট কতদিন থাকবে। এমতাবস্থায় কোনো দল বা কোনো সক্রিয় রাজনৈতিক দল ক্ষমতায় নেই, এরই মধ্যে আপনাদের এই অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে গিয়েছে যে আমার বাবা যে কোনোদিন কারো গায়ে কোনোদিন হাত তোলেনি, কাউকে গালি দেয়নি, বকা দেয়নি, সম্মান ছাড়া কারোর সাথে কখনো কথা বলেনি। ছোট বড় নির্বিশেষে আমার বাবা, আমার বাবা খুবই বন্ধুসুলভ একজন মানুষ, ছোট বড় নির্বিশেষে সবাইকে সে সম্মান করতে জানে। এই ধরনের একটা মানুষের এগেনস্টে যখন আপনারা, এই ধরনের মানুষের নাম ফলকের এগেনস্টে যখন আপনারা অ্যাকশন নিতে পেরেছেন, সত্যিকার অর্থে ওনারা আসলে প্রকৃতভাবে দেশকে স্বাধীন করতে পারেননি, যার ফলশ্রুতিতে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আমরা এগুলো পেলাম। বাবাকে আমরা শুধু একটা বুঝ দিলাম যে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, আপনি আপনার ডেডিকেটটা সর্বোচ্চ লেভেলে দিয়েছিলেন উনিশশো একাত্তর সালে, তারই ফলশ্রুতিতে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে এবং সম্মান রাখার মালিক হচ্ছে আল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে এই সরকার বলেন, আরেক সরকার বলেন, যত সরকারই আসবে, বিভিন্ন রকম সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা পদোন্নতি পেতে পেতে একসময় তারা তাদের চাকরি থেকে অব্যাহতি দিবে এবং পরবর্তীতে তারা সাবেক হয়ে যাবে। বিভিন্ন এমপি মন্ত্রী যারা দেশ চালাচ্ছে, কিছুদিন আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, প্রত্যেকটা এমপি মন্ত্রী এখন সাবেক হয়ে গিয়েছে। বীর মুক্তিযোদ্ধাগণ কখনো সাবেক হবেন না। আমার বাবার যে রাস্তাটা রয়েছে এটা একদম মসজিদ সংলগ্ন, মসজিদে ঢোকার সময় এবং বের হওয়ার সময় রাস্তাটা দেখা যায়। তো আপনারা যারা আল্লাহর ঘরের সামনে এ ধরনের কাজ করেছেন, এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, আমাদের বর্তমান সরকার, ভবিষ্যৎ যে সরকার আসবে, কোনো সরকারের কাছে আমাদের কোনো বিচার চাওয়ার কিছু নেই। শুধু একটাই চাওয়া, যারা এই ধরনের কাজ করেছেন, আপনি আছেন, আপনার বাবা মা আছে, আপনার পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, আমি আল্লাহর কাছে বিচার দিলাম আমার বাবার পক্ষে, এর বিচার এবং এই দায়ভার সম্পূর্ণ আল্লাহই নিয়ে নেবেন এবং আপনাদের প্রাপ্যটা আল্লাহ আপনাদেরকে যথাসময়ে দিয়ে দিবেন।
শুধু একটা ঘটনা আপনাদেরকে বলি, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে আমাদের মসজিদের সামনে একটা বিচার হয়েছিল। সেই বিচারে আমার বাবাকে ভিকটিমাইজড করা হয়েছিল। ওই মুহূর্তে আপনারা সবাই জানেন, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে পাঁচশো টাকার কাছে একটা বিচার বিক্রি হয়ে যেত, আপনি সঠিক বিচার পেতেন না। তো সে সময়ে ওনাকে ভিকটিমাইজ করা হয়েছিল এবং তার ফলশ্রুতিতে আল্লাহ তো আছেন, তার ফলশ্রুতিতে বিশ বছর পর যে ব্যক্তিটা অন্যায়ভাবে বিচারটা করেছিলেন বা সালিশটা করেছিলেন বা রায়টা দিয়েছিলেন, সে আমার বাবার কাছে ক্ষমাও চেয়েছিলেন এই মসজিদের সামনেই এবং বলেছিলেন, শুকুর আলী তুই ভালো করছস, কিছু না করতে পারলেও দুটা ছেলেকে মানুষ করতে পারছিস। সত্যি কথা, এটাই আমার বাবার বড় পাওনা। আমার বাবা সবসময় আমাদেরকে শিখিয়েছেন দুটা জিনিস, দুটো আদর্শ যেটা আমার বাবার কাছ থেকে আমি শিখেছি। একটা কথা হচ্ছে, পান্তা ভাত ফু দিয়ে খাবা। কোনো কেউই আমাদের এলাকার বা এলাকার বাইরে কেউই আমাদেরকে বলতে পারবে না আমরা কোনো মিছিল, মিটিং, দল, কোনো হাঙ্গা দাঙ্গা কোনো কিছুর সাথে কখনো জড়িত ছিলাম। আর বাবা আরেকটা কথা বলতো, কেউ যদি তোমাকে শালা বলে তাকে ভাই বলে চলে আসবা, তাহলে তার আর তোমার প্রতি কোনো রাগ বা ক্ষোভ থাকবে না। তো বাবার ওই দুটো আদর্শ, দুটো কথাকে আমরা বুকে সবসময় লালন করি এবং আজকে আলহামদুলিল্লাহ শান্তিতে আছি, অ্যাটলিস্ট দুটো ডাল ভাত খেতে পারি। আপনারা যেটা করেছেন সেটা খুবই নিন্দনীয়। আল্লাহর কাছে বিচার দিলাম, এর ফলাফল ইহকাল এবং পরকাল দুকালে আল্লাহ আপনাদেরকে দিবেন। আমি চাইলে পারতাম, যেহেতু এখন তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট আপনার বর্তমান চলমান রয়েছে, এটা দুই হাজার চব্বিশ সাল, আপনারা যে সময়ে ঘটনাটা ঘটিয়েছেন দশটা থেকে বারোটা, আমি চাইলে সম্পূর্ণ বিষয়গুলোকে সামনে এনে সেনাবাহিনীর মাধ্যমে হোক, যেহেতু এখনও থানাগুলো প্রপার অ্যাক্টিভলি কাজ করা শুরু করেনি, সব কিছু করাতে পারতাম এবং আমার কাছে যথাযথ প্রমাণও রয়েছে। শুধু আমি আপনাদেরকে একটা কথাই বলছি, আমরা আপনাদের এগেনস্টে কোনো চার্জ আনবো না বা কারো কাছে কোনো বিচার দেওয়ার নেই, শুধু আল্লাহর কাছে বিচার দিয়ে দিলাম। উনি মহান, উনি আপনাদেরকে দেখবেন। আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলি, যখনই সরকার পদত্যাগ করেছিল তখনই সবাই কেন জানি মুক্তিযোদ্ধাদের নিয়ে গসিপিংটা একটু বেশি হচ্ছিল। আসলে গসিপিং তো তাদের জন্য হওয়া উচিত যারা ভুয়া মুক্তিযোদ্ধা। আমি এই সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যারা পদক্ষেপ নিয়েছে যে পঞ্চাশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে যারা একাত্তরের পরে জন্মগ্রহণ করেছে। আপনারা সঠিক তথ্য বের করুন এবং সঠিক মুক্তিযোদ্ধাদের প্রপার সম্মানটাকে দিন, অ্যাটলিস্ট তাদেরকে সম্মান দিন, তাদের বেশি কিছু দরকার নেই। এখন যে প্রসঙ্গটা আমি বলতে চাচ্ছিলাম, কিছু মানুষের চুলকানি এতটাই বেড়ে গিয়েছে, চুলকানি শব্দটা আমি এর জন্য ইউজ করছি যে যেদিন থেকে সরকার পতন এবং নতুন ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে, মানুষের চুলকানিটা এমন হয়ে গিয়েছে, একজন মানুষ আমাদের বাসা থেকে অর্থাৎ মসজিদ থেকে আসার পথে একজন মানুষ আমার মাকে জিজ্ঞাসা করে যে ভাই কি এই মাসে ভাতা পাইছে?
মানুষের চুলকানিটা কোথায় দেখেন, মানে ওনারা ভেবেই নিয়েছে যে মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ হয়ে গিয়েছে। আমার ভাই জব করছে, উনি রিটেন ভাইবা দিয়ে তারপর সে জবে জয়েন করেছে। ভাই একটা ব্যাগ নিয়ে যেত, একদিন হয়তো বা ওই ব্যাগটা নিয়ে যায়নি, যেটা অফিসিয়াল সেল মোড়ক করা ছিল। একজন চাচি হয় আমাদের, উনি জিজ্ঞাসা করছে, ফরহাদ তুমি কেন ব্যাগটা নিয়ে যাও না? মানে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার পরিবার নিয়ে চুলকানিটা কোথায় আপনি চিন্তা করেন। সে যদি সম্মান পাওয়ার ফার্স্ট প্রায়োরিটি কারো থাকে সেটা বীর মুক্তিযোদ্ধাদের হওয়া উচিত। আপনারা তাদেরকে সম্মানটা না দিতে পারেন, এটলিস্ট তাদেরকে তাদের মতো থাকতে দেন। শুধু বেলা শেষে একটা কথাই বলতে চাই, যারা এই ধরনের ঘটনা করেছেন, যারা এই ধরনের ঘটনা করে খুব শান্তি পাচ্ছেন, তারা সময়ের অপেক্ষা করুন। আল্লাহ পাক যথাসময়ে আপনাদেরকে আপনাদের প্রাপ্যটা বুঝিয়ে দিবেন। আমরা দুনিয়াতে যে ধরনের কৃতকর্ম করি আল্লাহ দুই জায়গাতে শাস্তি দেন, একটা হচ্ছে ইহকাল এবং পরকাল। আমি পরকালে যেন আল্লাহ আপনাদেরকে মাফ করে দেন, কারণ পরকাল তো অনন্তকাল, কিন্তু ইহকালে যেন আপনাদেরকে এটার শাস্তি প্রপারভাবে আল্লাহ যেন দিয়ে দেন। আল্লাহ আমিন। সো বন্ধুরা, আমি আসলে কিছু কথা বলে ফেলেছি, রেগে বলে ফেলেছি, সত্যটাই বলেছি। আপনারা বিষয়টাকে অন্যভাবে নেবেন না। আমার বাবা আসলে সত্যিই খুব কষ্ট পাচ্ছে এই বিষয়টা নিয়ে, আমিও খুব কষ্ট পাচ্ছি। তো আল্লাহর জমিনে ওনাদের বিচার হবে, এবং যদি কোনো ব্যক্তি কোনোদিন বলতে পারেন যে না, শুকুর আলী দেওয়ান বীর মুক্তিযোদ্ধা, উনি এই ধরনের মানুষ, উনি কাউকে গালি দিয়েছে, বকা দিয়েছে, ওনার এন্টায়ার লাইফে কারো হক নষ্ট করেছে, কারো উপর জুলুম করেছে, এই ধরনের কথা যদি কেউ বলতে পারেন কমেন্টে বলে দিবেন। আমি জীবনে আপনাদের সামনে আর আমার বাবাকে নিয়ে কোনো কথা বলার জন্য চলে আসবো না। যতটুকু আমি জানি বা আমার এলাকার মানুষ জানে যে আমার বাবা খুবই সাদামাটা জীবনযাপন করতে পছন্দ করেন। উনি কারোর সাথে কখনো ঝগড়া, বিবাদ, কাউকে গালি দেওয়া, কাউকে ঘুষি কিল ঘুষি মারা, এই ধরনের মেন্টালিটি নিয়ে উনি কখনো বড় হননি, আমাদেরকে বড় করেননি। এটাই আমার জন্য গৌরবের। আর আপনাদেরকে বলছি, আমার প্রতিবেশী যারা আছেন আপনাদেরকে একটা কথা বলি, আমার বাবা ভাতা কত পেল, আমার ভাইয়ের চাকরি আছে না গেছে, এগুলো নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আমার বাবা হচ্ছে উনিশশো একাত্তর সালে ভারতের আসাম লাহোরবন থেকে ট্রেনিংপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং ভারতীয় তালিকা নাম্বার গেজেটেড ভুক্ত, এবং not only gazetted, খুবই রিমার্কেবল পজিশন, খুবই সিগনিফিক্যান্ট রিমার্কেবল পজিশন যেটা আমার বাবা হোল্ড করছে এখন। এবং ইয়া, it's my pride, আমি আমার বাবাকে নিয়ে গর্বিত। উনি ওনার সাহস, ধীরতা, ট্রেনিং, যুদ্ধ, স্বাধীনতা সব কিছু মিলে আজকে আমার বাবা বীর মুক্তিযোদ্ধা। তো আমার বাবার কোনো ব্যাপার নিয়ে আপনাদের চুলকাতে হবে না। আমার বাবা আজকে যা, মরার পরেও তা, আজীবন তাই থাকবেন, এবং এটাই আমার গৌরবের। আমি প্রত্যেকটা প্রজন্মকে বুকে থাপড়া দিয়ে বলতে পারবো, I am a son of a heroic freedom fighter. এটাই আমার প্রাইড, এটাই আমার গর্ব।
সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি খারাপ লাগে আমাকে ক্ষমা করবেন। আমি আসলে ওই রকম কোনো ইন্টেনশন নিয়ে বলার চেষ্টা করিনি, আমি আসলে আমার কষ্টটাকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আসলে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা দেশের জন্য যুদ্ধ করেছে, জীবনকে বাজি রেখেছে, যারা দেশকে ছিনিয়ে এনে দিয়েছে বাংলার সার্বভৌমত্বের প্রতীক মানচিত্র, নতুন একটি পতাকা, দয়া করে তাদেরকে অবহেলা করবেন না। মুক্তিযোদ্ধার ইতিহাসকে আপনারা ভুলে যাবেন না। এটা মাত্র তিপ্পান্ন বছর, পৃথিবীর কোনো রাষ্ট্র এভাবে মুক্তিযোদ্ধাদেরকে ডিজঅনার করে না, আমার মনে হয় না। সো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আশা করছি নতুন কোনো বিষয়কে নিয়ে নতুন কোনো ভিডিও আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, টিআর ঢাকার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।